আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। iTech Mamun YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই এবং সেটি আমার ফোনে চার্জার যখন কানেক্ট করব সেই মেসেজটি আপনাদেরকে দেওয়া হবে। তো আমি এখন আমার ফোনে চার্জার কেবলটি কানেক্ট করলাম।
আপনার আইফোনে চার্জ হচ্ছে, অনুগ্রহ করে চার্জ হওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার হতে বিরত থাকুন। ধন্যবাদ।
হ্যাঁ, এটা আমারই গলা এবং আমারই রেকর্ড করা সাউন্ড। এটা আমি এখন আমার আইফোনের চার্জিং সাউন্ড হিসাবে সেট করে নিয়েছি। এর আগে আমরা দেখিয়েছিলাম কিভাবে আমরা আমাদের আইফোনে চার্জিং সাউন্ডে চার্জিং লিখলে চার্জিংটা আসবে, কিন্তু বাংলা এটা কিন্তু আসতো না। কিন্তু এখন আপনার যেটা দেখলেন সেটা হলো বা শুনলেন সেটা হলো আমার নিজের ভয়েস এবং আমারই বলা কথা। তো আপনারাও কিভাবে এটা সেট করবেন সেটাই আজকে দেখাবো। তো ভিডিওটি হয়তো বা একটু লং হতে পারে, ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। যদি হাতে সময় না থাকে তাহলে পরে সময় নিয়ে দেখুন এবং এইভাবে আপনিও সেট করে নিতে পারেন আপনার চার্জিং সাউন্ডটা। তো প্রথমে আমাদের দরকার হবে একটি রেকর্ড। তো রেকর্ডটা করার জন্য আমরা আমাদের যে ফোনের ভয়েস মেমোটা আছে এটাতে যাব। এটাতে গিয়ে আমরা এখানে ট্যাপ করে আমাদের রেকর্ড করে নিব যে আমরা কি বলতে চাই সেটা। অথবা আপনার ফোনে যে কোনো একটি মিউজিক থাকলে হবে, যদি আপনি মিউজিক অ্যাড করতে চান, যে অন্য যে কোনো একটা মিউজিক হতে পারে, সেটা গানের মিউজিক হতে পারে, সেটা আপনার পছন্দের কোনো সুর, বা হতে পারে টিকটকের কোনো সাউন্ড। তো সেটা অবশ্যই MP3 format হতে হবে। আর আপনি যদি ভয়েসটা রেকর্ড করেন সেক্ষেত্রে আপনার ফোনে বাই ডিফল্ট যে ফরম্যাটটা থাকে সেটাই হবে। তো এখন আমি আমার রেকর্ড করাটা দিয়ে একটু দেখাই। তো প্রথমে আমরা চলে যাব, দুটোরই সেম সিস্টেম, জাস্ট শুরুটা হবে ফাইলটা কপি নিয়ে। তো আমি যেহেতু এখানে আমার রেকর্ডটা করেছি, আমি রেকর্ড করেছি এটা, তো এটা এখন আমরা আমাদের চার্জিং সাউন্ডে অ্যাড করব। তো আমি এখান থেকে এই ফাইলে এই 3 ডট আছে, 3 ডটের উপরে ক্লিক করব। করার পরে এখান থেকে কপি করব। কপিতে ক্লিক করলে আমার মিউজিকটা কপি হয়ে গেল। কপি হওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের আইফোনের শর্টকাট অ্যাপসের ভিতরে। বলে রাখি, শর্টকাট অ্যাপস যারা iOS 14 use করতেছেন তাদের জন্য এই সিস্টেমটা কাজে দিবে। তো এই শর্টকাট অ্যাপসের উপরে ট্যাপ করবেন। আমি এখান থেকে আমার এই সিস্টেমটা ডিলিট করে নিলাম, যেহেতু আমি এই সিস্টেমটাই আপনাদেরকে এখন দেখাবো। দেন আপনারা প্লাস আইকনে ক্লিক করলে ক্রিয়েট পার্সোনাল অটোমেশন চলে আসবে, বা আপনারা এখান থেকে শর্টকাটে আসলে এখানে নিচে দেখতে পাবেন যে অটোমোশন লেখা আছে, এটার উপরে টাচ করবেন। করার পরে এখান থেকে ক্রিয়েট পার্সোনাল অটোমেশন, যদি এর আগে যদি আপনার কোনো অটোমেশন করা না থাকে তাহলে এরকম আসবে, আর যদি এর আগে অটোমেশন ক্রিয়েট করা থাকে তাহলে একটি প্লাস আইকন আসবে। অটোমেশনের ভিতরে আসলে প্লাস আইকন আসবে, উপর থেকে প্লাস আইকনে ক্লিক করলে হয়ে যাবে। তো এখান থেকে চার্জার, এটা আপনারা টিকমার্ক রাখবেন এবং এখান থেকে নেক্সট করে দিবেন। এখানে আসি অ্যাড অ্যাকশন, এটার উপরে আপনারা টাচ করবেন। অ্যাড অ্যাকশনে লিখবেন এনকোড, ENCODE, encode লিখবেন। লেখার পরে দেখতে পাবেন যে বেজ 64 এনকোড নামে একটি অপশান এসেছে, এটার উপরে টাচ করবেন। এটার উপরে টাচ করলে আপনারা এখানে দেখতে পাবেন যে ইনপুট নামে একটা অপশন ইনভিজিবল টাইপে আছে। তো এই ইনপুটের উপরে আপনারা টাচ করবেন। টাচ করলে দেখতে পাবেন যে কপি টু ক্লিপবোর্ড লেখা আছে। তো এই কপি টু ক্লিপবোর্ডের উপরে টাচ করবেন। করলে এখানে আপনার কপি টু ক্লিপবোর্ড অ্যাড হয়ে যাবে। দেন আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে সার্চ অপশনে এসে লিখবেন copy to, COPY, copy to লেখার সাথে সাথেই আপনার এখানে চলে আসবে কপি টু ক্লিপবোর্ড। দেন এটা আপনারা অ্যাড করে নেবেন। এটা অ্যাড করার পরে আপনারা এখান থেকে এই যে প্লে আইকন আছে, এই প্লে আইকনে ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে একটি টেক্সট দেখতে পারবেন, অনেক বড় সড়ো টেক্সট থাকবে। আমরা যে রেকর্ডটা করেছি সেটার একটা কোডিং ফাইল এটা। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে শেয়ার আইকন আছে, এই শেয়ার আইকন এটার উপরে টাচ করবেন। করলে এখান থেকে কপি করার অপশন পাবেন। দেন এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আমরা এটার উপরের দিকে দিব, দিলে নিচে দেখতে পাবো যে প্লাস আইকন আছে। এটা এইখানে ধরে আপনি এইখানে অথবা এইখানে ধরে উপরের দিকে নিলে এটার প্লাস আইকনটা আসবে। দেন এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনারা এখানে লিখবেন টেক্সট, TEXT, text লিখে সার্চ করলে আপনার এখানে টেক্সট নামের অপশনটি চলে আসবে। দেখুন চলে এসেছে। টেক্সট আসলে এখানে আপনি টেক্সটের উপরে ক্লিক করবেন। এখানে আপনার যে লেখাটা কপি করলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। চেপে ধরে পেস্ট অপশন আসলে পেস্ট করে দিলেন। এখন এখান থেকে আপনি ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে আপনার এখানে প্লাস আইকন যদি না থাকে অনেক সময় হয় কি এখানে প্লাস আইকনটা আসে না, আবার অনেক সময় আসে। যদি প্লাস আইকনটা আপনার না আসে তাহলে এই যে সার্চ অপশন আছে এইখানে সার্চে ক্লিক করবেন, করে লিখবেন ডিকোড, DECODE, decode লিখবেন। ডিকোড লিখলেও এখানে দেখতে পাবেন যে বেস 64 ইনকোড, এই বেস 64 ইনকোডে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার আবার এখান থেকে এনকোডের উপর টাচ করতে হবে। এই যে এনকোডটা, এনকোডের উপরে টাচ করলে আপনি এখানে ডিকোড করার একটা অপশন পাবেন, দেন ডিকোডের উপরে টাচ করবেন। আপনার ডিকোড হলো। ডিকোড হওয়ার পরে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। যদি প্লাস আইকন না আসে তাহলে এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরে এখানে লিখবেন play sound, PLAY play space দিয়ে SOUND, play sound. তো প্লে সাউন্ড লিখলে আপনার এখানে চলে আসবে প্লে সাউন্ডের অপশনটা, এটার উপর টাচ করবেন। দেন আপনি এখান থেকে নেক্সট করে দিবেন। নেক্সট করে দিলে আপনার এখানে আরেকটি অপশন অফ করে নিতে হবে, সেটা আস্ক বিফোর রানিং। এটা যদি অফ করে নেন তাহলে আপনি চার্জার কানেক্ট করার সাথে সাথে আপনি যে রেকর্ডটা করেছিলেন বা যে মিউজিকটা অ্যাড করেছেন সেটা প্লে হবে। দেন এখান থেকে আপনি ডান করে দিবেন। ডান করে দিলে আপনার এখানে অটোমেশনটা অ্যাড হয়ে গেল। আমরা যদি এখন আমাদের আইফোনে চার্জার কানেক্ট করি তাহলে যে রেকর্ডটা করেছি সেটা প্লে হবে। আপনারা উপরে দেখতে পাবেন যে আমি চার্জার কানেক্ট করলে নোটিফিকেশন আসবে যে চার্জার কানেক্ট হয়েছে, এবং সেই সময়ই আমার ফোনে সে আমার রেকর্ড করা ভয়েসটি আপনাদেরকে শোনাবে।
আপনার আইফোনে চার্জ হচ্ছে, অনুগ্রহ করে চার্জ হওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার হতে বিরত থাকুন। ধন্যবাদ।
আমি আরও একবার আপনাদেরকে শোনাই।
আপনার আইফোনে চার্জ হচ্ছে, অনুগ্রহ করে চার্জ হওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার হতে বিরত থাকুন। ধন্যবাদ।
আমার কাছে অন্য একটি ডিভাইস না থাকার কারণে আমি আপনাদেরকে ক্যামেরা দিয়ে ভিডিও করে দেখাতে পারলাম না। তবে আমি যেভাবে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি হুবহু আপনারা সেইভাবে সেটিং করবেন। এবং আমি বলেছিলাম যে যদি আপনাদের প্লাস আইকন না আসে তাহলে সার্চ অপশনে ক্লিক করবেন, করে যেটা লিখতে বলেছিলাম সেটা লিখবেন। সেমভাবে আপনারা যে কোনো মিউজিক অ্যাড করতে পারবেন আপনাদের চার্জিং সাউন্ডে, এবং সেটা অটোমোশন হবে। আপনি চার্জার কানেক্ট করলেই আপনার পছন্দের মিউজিকটা বেজে উঠবে, বা আপনার পছন্দের মেসেজটি পড়ে শোনাবে, বা আপনার পছন্দের মেসেজটি আপনাকে জানাবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।